আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের আমলে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, যার বয়স পঞ্চান্ন বছর, তিনি একটা চমক দিয়েছেন গতকাল রোববার। এবং এই চমকটা হচ্ছে তিনি বাগদান সম্পন্ন করেছেন পঞ্চান্ন বছর বয়সে, অর্থাৎ বিয়ের আংটি বিনিময় করেছেন এবং এটা নিয়ে বেশ তোলপাড় মিডিয়া। এবং সেইখানে একটা ছোটখাটো অনুষ্ঠান করেন তিনি। তার যে একটা ফিটনেস সেন্টার আছে যেখানে মানে এক্সারসাইজ করা হয়, সেইখানেই তিনি আংটি বদল করেন সবার সামনে এবং ফেসবুকে তার একটা ভিডিও তিনি দেন, দিয়ে সেখানে দেখা যায় যে হাঁটু গেড়ে তিনি কনের আঙ্গুলে আংটি পরাচ্ছেন এবং উপস্থিত যারা ছিলেন সবাই উল্লাস করছেন, হাততালি দিচ্ছেন এবং কনে হচ্ছেন তার প্রতিষ্ঠানে কর্মরত শিমু নাম, এবং তিনি একজন এই ফিটনেস ক্লাবের একজন ট্রেনার। এখন অনেকে বলতেছেন যে ও তিনিও বডি বিল্ডার, আর ওই এখন বউও বা পছন্দ করেছেন যিনি, তিনিও ওই ফিটনেস ক্লাবের ট্রেনার, মানে দুইজন মানিকে মানিক চিনে, একই একই লাইনের মানুষ তারা, অর্থাৎ ফিটনেসের সাথে ফিটনেস। এখন এই সোহেল তাজ, তাকে নিয়ে অনেক সমালোচনা আসছে, বিশেষ করে তিনি আওয়ামী লীগের সমালোচনা করেন, শেখ হাসিনার সমালোচনা করেন, যদিও তিনি নিজেও আওয়ামী লীগার এবং একসময় প্রতিমন্ত্রীও ছিলেন শেখ হাসিনা সরকারের। তো এবং শেখ হাসিনা পরিবারের মানুষের মতো তারা, তার মা জহুরা তাজউদ্দিন তাজউদ্দিন আওয়ামী লীগের দুর্দিনের সময় হাল ধরেছিলেন। এখন অনেকেই প্রশ্ন করছেন যে কয়দিন আগে দুই হাজার উনিশ সালেই সোহেল তাজ তার ছেলে, একমাত্র ছেলে ব্যারিস্টার তুরাজ আহমেদের বিয়ে দিলেন তিনি আওয়ামী লীগের আরেক নেতার মেয়ের সাথে। এখন নিজেই বিয়ে করে বসতেছেন আবার। অবশ্য এটা করা যার যার অধিকার, যার যার চয়েস। হ্যাঁ, তো এখন পঞ্চান্ন বছর খুব একটা বয়স না এই জমানায়। যাই হোক, তিনি বিয়ে করেছেন, হ্যাঁ, তাকে অভিনন্দন, তারা সুখী হন, এটি আমাদের কামনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।